নারকেল নাড়ু একটি ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টি খাবার, যার একটি সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। নারকেল নাড়ু ভারতের পূর্বাঞ্চলে, বিশেষ করে বাংলায় মধ্যযুগীয় সময়ে উদ্ভূত হয়েছিল বলে মনে করা হয়। নারকেল নাড়ুতে একটি প্রধান উপাদান হল নারকেল। নারকেলের প্রবর্তনের কারণ ১৬ থেকে ১৯ শতকের মধ্যে বাংলায় নারকেল ব্যবসার বিকাশ ঘটেছিল। নারকেল একটি অত্যন্ত মূল্যবান পণ্য ছিল এবং বাংলায় এর প্রাপ্যতা নারকেল নাড়ু সহ বিভিন্ন নারকেল ভিত্তিক মিষ্টি খাবার তৈরির দিকে পরিচালিত হয়েছিল। এখানে নাড়ু তৈরির একটি সহজ পদ্ধতি দেওয়া রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। উপকরণ হিসাবে আমাদের নিতে হবে ২ কাপ গ্রেট করা তাজা নারকেল, ১ কাপ চিনি বা আপনি গুড় ব্যবহার করতে পারেন, হাফ চা চামচ এলাচ গুঁড়ো আর গার্নিশের জন্য কাটা পেস্তা বাদাম, যেটা পুরোটাই ঐচ্ছিক। প্রথমেই একটি গ্রেটার বা ফুড প্রসেসর ব্যবহার করে তাজা নারকেল গ্রেট করে নিতে হবে। এরপর একটি মাঝারি সসপ্যানে চিনি বা গুড় একত্রিত করুন। মাঝারি আঁচে মিশ্রণটি গরম করুন, মাঝে মাঝে নাড়ুন যতক্ষণ না এটি দ্রবীভূত হয়। এরপর গ্রেট করা নারকেল যোগ করুন এবং একত্রিত করতে ভালোভাবে নাড়ুন। মিশ্রণটিকে মাঝারি আঁচে রান্না করতে হবে, ঘন ঘন নাড়তেও হবে যতক্ষণ না এটি ঘন হয়ে যায় এবং নারকেলটি চিনি বা গুড়ের সিরাপ দিয়ে ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর তাপ থেকে মিশ্রণটি সরান এবং গরম অবস্থায় মিশ্রণটিকে ছোট ছোট বলের আকার দিন, প্রায় ১ ইঞ্চি ব্যাস, তাহলেই আপনার সুস্বাদু নারকোল তৈরি হয়ে যাবে। নারকেল নাড়ু বাংলায় উল্লেখযোগ্য সাংস্কৃতিক ও ধর্মীয় গুরুত্ব বহন করে। এটি প্রায়শই হিন্দু মন্দিরগুলিতে প্রসাদ হিসাবে পরিবেশন করা হয় এবং দুর্গাপূজা এবং লক্ষ্মী পূজার মতো উৎসবের সময় এটি একটি প্রধান মিষ্টি খাবার। সময়ের সাথে সাথে নারকেল নাড়ুর বিভিন্ন আধুনিক বৈচিত্র্য আবির্ভূত হয়েছে, যা কনডেন্স মিল্ক এবং ক্রিম এবং বাদামের মতো উপাদানগুলিতেও অন্তর্ভুক্ত রয়েছে। তবে এর বিবর্তন এই অঞ্চলের রন্ধন সম্পর্কীয় সৃজনশীলতা এবং অভিযোজন যোগ্যতার একটি প্রমাণ এবং এর স্থায়ী জনপ্রিয়তা এর নিরন্তর আবেদনের প্রতিফলন। নিজস্ব সংবাদদাতা, SAMBAD SIRONAM.